আমি বিনিময়ে স্বামীকে ছেড়ে দিতে পারবো শুধুমাত্র হিরো আলমের জন্য। হিরো আলমের কাছে এমন কিছু আছে যে জিনিসটা অন্য কারো কাছে নাই, কারণ অন্য কারো মতো কিন্তু হিরো আলম না। হিরো আলম কিন্তু সম্পূর্ণই দেখতে অন্যরকম। মূলত কারণটাই হইছে এইটা।
মূল কথা আপনি 12 ভাতারি।
এই শোনেন, এই যে এক একজনে ব্যাড সাউন্ড করতেছে আপনাকে দেখে, আপনি আসলে দেখেন আপনার এই যে একজনে কমেন্টও লেখছে হিরো আলম লুচ্চা, আপনি কেন তাকে পছন্দ করবেন?
আপনি কি হিরো আলমের কাছে গেছেন? হিরো আলম লুচ্চা নাকি আপনি
না, না, অনেকে কমেন্ট করছে।
ওই শালা হাঙ্গা সাংবাদিক, ওই 12 ভাতারি না, ওই 14 ভাতারি। আমার কাছ থেকে জুতাটা লয়ে যা, একবারে কম দাম আছে, বেশি দাম না, হালকা দাম, বেশি দাম না, অল্প দাম। এই জুতাটা নিয়ে যা, ওর মুখের মধ্যে কতখান ইচ্ছা মতো মার। মারা যখন শেষ হবে তখন কি করবি জানস? 3 কেজি শুট মরিচের গুঁড়া লইবি, 3 কেজি। এই 3 কেজি শুট মরিচের গুঁড়া লয়ে যা, ওর কাপড় উস্কাইয়া ইচ্ছা মতো ঢুকাইবি। ঢুকানোর শেষে বোম্বাই মরিচ কিনে আনবি 1 কেজি, নিয়া ব্লেন্ডারে বাটবি, বাইটটা ওইটা জাগা মতো দিয়ে দিবি। দেওয়া শেষ হবে, হইলে পরে ওর কাছে ইন্টারভিউ নিবি কি যে তুই হিরো আলম রে বিয়া করবি না শাকিব খান রে বিয়া করবি, তখন ওর কাছে ইন্টারভিউটা নিবি বেটা। এখন আর ইন্টারভিউ নিলে তো আবুল তাবুল বলবে।